エシオン、ゲイティエシオン、ゲイティエ প্রচি বাসাপাশি তলে। নির্বাচনে দাঁড়ালে তো মনোনয়নপত্র জমা দেওয়ার দিনটা আজ নয়কাল আসে এবং আজকে আমরা পাঁচজন প্রার্থী একসাথে জমা দিচ্ছি মনোনয়ন আমরা প্রত্যেকে এই বিষয়ে কনফিডেন্ট যে উইথ ইচ পাসিং ডে বিজেপির তৃণমূলের ভোট কমছে তাদের সমর্থন কমছে এবং তৃতীয় দফা আমাদের দেখিয়েছে কিভাবে তৃণমূল বিজেপি দফা রফা হয়ে যাচ্ছে আমরা প্রত্যেকে আশাবাদী অত্যন্ত ভালো ফল হবে যাদবপুর সহ সর্বত্র এটা একটা বিষয় সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে দেখছি কয়েকদিন ধরে সন্দেশখালীর যে ঘটনা সেই ভাইরাল ভিডিও আবার একটা সামনে এসেছে কি বলবে এটা এগুলো এখন সব সামনে আসছে এতদিন ধরে কি হচ্ছিল না হচ্ছিল জানি না কোথায় ছিল এই ভিডিওগুলোর কি সত্যতা আসে যাচাই করা হোক যদি সত্য হয় তাহলে যারা তথাকথিত সাজানো অভিযোগগুলো করছে তাদের সম্পর্কে ব্যবস্থা নেওয়া হোক কিন্তু আমি এটুকু বলতে পারি এইসব ভিডিও টিডিওর অনেক আগে দু সালে সন্দেশখালীর এমএলএ নিরাপদ সর্দার তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন গ্যাংরেপ হচ্ছেন মহিলারা এই বলা পর্যন্ত আজকের বিজেপি সেদিনের তৃণমূল ডেপুটি স্পিকার সোনালী গুহ নিরাপদ সর্দারের মাইক অফ করিয়ে দেয় ফলত সন্দেশখালীর এই যা অভিযোগ শাহজাহান শিবু উত্তমদের বিরুদ্ধে এ আজকের নয় এরকম ভিডিও ইত্যাদি একটা দুটো এইসব কি সামনে আসছে জানি না কিন্তু যে ভয়ানক অপরাধ হয়েছে তা আড়াল করা যাবে রাজ্যপাল নিয়ে আমরা জানি একটা জোর বিতর্ক চলছে এবং সেই বিতর্কের মধ্যে আজকে রাজ্যপাল বলেছে যে একটি সিসিটিভি ফুটেজ সেটা আজকে তুলে দেবে এবং সেই সিসিটিভি ফুটেজে কি ম্যানিপুলেট হয়েছে কিনা এবার কী হয়েছে সেই সত্য ঘটনা সেটা তুলে দেবে কী বলবে সামনে আসুক রাজ্যপাল পদে যারা সাম্প্রতিক অতীতে পশ্চিমবঙ্গে বসেছে তারা প্রায় সকলেই কম বেশি বিজেপির লোক কেন্দ্রীয় সরকারের স্বার্থবাহী লোক হিসেবে কাজ করতে করেছেন এখন তৃণমূলও কম নয় ফলত সামনে আসুক কি আসছে আমার মনে হয় কেউই আইনের ঊর্ধ্বে নন কোনো অভিযোগ থাকলে খতিয়ে দেখা উচিত